মানুষকে এত নির্যাতন কি করে করতে পারে? কোন মানুষ যদি এদেশের রাষ্ট্রপ্রধান হতো, আমি বিশ্বাস করি এরকম নির্যাতন একজন মানুষের উপরে করতে পারতো না।
পনেরো বছর আগে, এখন থেকে এক বছর আগেও সম্ভব ছিল না।
হয়েছে, আমাদের ন্যায্য অধিকার বাস্তবায়ন করতে তারা ব্যর্থ হয়েছে। এই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে গেলে আমরা যতই চিল্লাই না কেন কোনো লাভ হবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া বিধান এই সবুজ চত্বরে বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা কখনোই সম্ভব না।
আরেকদিকে মদ, জুয়া, ভাং, তাড়ি, দখলদারি, টেন্ডারবাজি, সাদাবাজি, বংশীয়করণ, আত্মীয়করণ, দলীয়করণ ইত্যাদি করণ দিয়া এরা টানতেছে রশি। আসুন, নির্বাচনের দিনে আমরা চূড়ান্ত রেজাল্ট শুধু বাংলাদেশ নয়, সারা দুনিয়াকে জানান দিয়ে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই, এদেশের মানুষ কোনের পক্ষে, এদেশের মানুষ একের পক্ষে, এদেশের মানুষ আল্লাহর পক্ষে। আল্লাহ আমাদের কবুল করুন।
ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান একজন, যিনি অত্যন্ত মেধাবী, তুখোর মেধাবী, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যিনি পড়ালেখা শেষ করে হয়তো দেশে সিভিল সার্ভিসে যোগদান করতে পারতেন অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কর্মরত থাকতে পারতেন, কিন্তু তিনার সেই স্বপ্নকে চুরমার করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে সত্যকে মিথ্যা বানানো হয়েছে, মিথ্যাকে সত্য বানানো হয়েছে, নিরপরাধ মানুষকে দোষী বা অপরাধী বানানো হয়েছে, অপরাধী বানানো মানুষকে, যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদেরকে নির্দোষ হিসেবে ছেড়ে দেওয়া হয়েছে। এমনকি সমাজের সবচেয়ে ভালো মানুষ যারা, তাদেরকে জুলুম, নির্যাতন, নিবর্তনের মধ্য দিয়ে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে। এই ঘটনা তো আমাদের দেশে ঘটেছে। আজকে মহান আল্লাহর অনেক বড় মেহরবানি যে আমাদের এলাকার সেই কৃতি সন্তান, তিনার বেঁচে থাকার কথা ছিল না। যে জুলুম, যে নির্যাতন, যে নিবর্তন, স্ট্রেন রোলার তিনার উপর দিয়ে গেছে, একজন মানুষ এত জুলুম সহ্য করার পরে বেঁচে থাকার কথা নয়। তিনার বেঁচে থাকাটা এটা একটা কারামত, এটা আল্লাহর একটা বিশেষ অলৌকিক একটা বিষয় যে আল্লাহ এরকম একজন মানুষকে এত জুলুম অত্যাচার সহ্য করার পরেও বাঁচায় রেখেছেন। আল্লাহ কি চান? হয়তো তিনার কাছ থেকে বিশেষ কোনো মেহনত, বিশেষ কোনো খেদমত হয়তো আল্লাহ চান তিনার কাছ থেকে।